ভাই রে ভাই, এখন বর্তমানে একটা হেয়ার মাস্ক আপনার জন্য বেস্ট হবে এবং এটার রিভিউ সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে। এত ভালো রিভিউ এবং এত সুন্দর করে চুলকে যে আপনার চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারবেন। Kota double care keratin treatment, এটা হচ্ছে একটা কোটা হেয়ার মাস্ক যেটা 250 ml এর। আপনার কালার করা চুলকে আপনার সুন্দর এবং শাইনি করতে, স্বাস্থ্যোজ্জ্বল করতে কাজ করবে। কালার ছাড়া আপনার যদি চুল ড্যামেজ হয়ে থাকে, চুলকে রিপেয়ার করবে। তাপমাত্রায় আপনার ড্যামেজ চুলকে পারফেক্ট হেয়ার মাস্কটা, কারণ এই তাপমাত্রার মধ্যে আপনার সুন্দর চুলগুলাকে আরও ঝলমলে এবং পারফেক্ট করতে আমাদের এই হেয়ার মাস্ক। এটি ডাবল কেয়ার ক্যারাটিন ট্রিটমেন্ট, যা চুলের গোড়া অবধি আগা পর্যন্ত আপনাকে শক্ত করবে, আগা ফাটা থাকলে সেগুলো দূর করবে, শাইনি করবে এবং সিল্কি করবে। রুক্ষ চুলকে একদম নরম করে ফেলে, ময়শ্চারাইজ করে ফেলে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন স্কিনের মধ্যে ঠিক সেম টু সেম আপনার চুলগুলো এরকম হয়ে যাবে। ট্রাস্ট মি, 100% অরিজিনালটা যদি আপনি ইউজ করেন প্রেমে পড়ে যাবেন এই ক্যারাটিন মাস্কটার মধ্যে। এত পরিমাণের ক্যারাটিন, তারপরে হচ্ছে আরও বিভিন্ন উপাদান রয়েছে যেগুলো আপনার চুলকে আরও শক্ত এবং মজবুত করে। যাদের চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন তারা এটা ইউজ করতে পারেন, কারণ এটার মধ্যে রয়েছে আর্গান অয়েল, তাছাড়া রয়েছে ভিটামিন B5, যা আপনার চুলের স্ক্যাল্পকে পুষ্টি যোগায় এবং আপনার চুল পড়া বন্ধ করে এবং একটা এত সুন্দর স্মেল দিবে যে আপনি নিজেই আনন্দ উপভোগ করবেন আপনার চুলে দিয়ে। সো অরিজিনাল প্রোডাক্টটা ঘরে বসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।